আলোচনার শুরুতেই আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওই সমস্ত ভাইদের প্রতি যারা স্বাধীনতার 50 বছর পরে এসে দেশকে একটা নতুন দিগন্তে নিয়ে গিয়েছেন এবং দেশের মধ্যে একটা সুবিচার, একটা শান্তির সূর্য দেশের মধ্যে উদিত করেছেন এবং উক্ত আন্দোলন করতে গিয়ে যারা নিজেদের জীবনকে অকাতরে বিলিয়ে দিয়েছেন এবং যারা জুলুমের শিকার হয়ে ইন্তেকাল করেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের সকলের প্রতি আজকে তাদেরকে শ্রদ্ধা ভরে তাদেরকে স্মরণ করছি এবং তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে জান্নাতের উঁচু মাকাম দান করবে। সূরা বনী ইসরাঈলের 81 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, অর্থাৎ হক এসেছে, বাতিল বিলুপ্ত হয়েছে। এই আয়াতের দ্বিতীয় অংশ আমরা ধরতে পারি, আমাদের বর্তমান সময়ের সাথে মিলাতে পারি যে বাতিল একটা শোষণের সমাজ, একটা অবিচার এবং জুলুমের একটা ব্যবস্থা আমাদের থেকে বিলুপ্ত হয়েছে, কিন্তু সত্য হক এসেছে এটা আমরা এখনো বলতে পারতেছি না, যেহেতু এখন আমাদের মাঝে সুবিচার প্রতিষ্ঠা হয়নি, দেশের মধ্যে এখনো বিভিন্ন জায়গায় অরাজকতা বিরাজ করতেছে। তো একজন স্বাধীন দেশের নাগরিক হিসাবে আমি বলেন এবং বাংলাদেশের সমস্ত নাগরিক, তারা আগামীর বাংলাদেশকে কি রূপে দেখতে চায়, আগামীর বাংলাদেশকে তারা, আগামীর সমাজনীতি বা শাসনকে তারা কিভাবে, কি কেমন শাসন বাংলাদেশে প্রতিষ্ঠা হবে তারা চায়, এটা আমরা সকলেই জানি। সর্বপ্রথম বিষয়টা এমন হতে হবে যেন সমাজের মধ্যে কোনো অবিচার না থাকে, কারোর প্রতি জুলুম করা হয় বা কারোর প্রতি অনেক বেশি তাদেরকে দেওয়া হয় অথবা কারোর প্রতি কোনো কিছু দেওয়াই হয় না, এরকম জুলুম সমাজের মধ্যে থেকে আগে বিলুপ্ত করতে হবে। অর্থাৎ লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, তাদের কারো থেকে কারোর মধ্যে আমরা পৃথক করি না, সবাইকে একই চোখে দেখি, একই পাল্লায় মাপি, এরকম একটা শাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং সমাজের নীতি বা সমাজের পরিবেশ এমন তৈরি করতে হবে, আমরা চাই যেন মানুষ মুক্ত বাতাসে চলাফেরা করতে পারে এবং ঊর্ধ্ব শ্বাসে মানুষ যেন ছুটে চলতে পারে, যেন কোনো তার বাধা সৃষ্টি না করার মতো কেউ না থাকে এবং কোনো জুলুম, নির্যাতন, চুরি, ছিনতাই, রাহাজানি, ডাকাতি এবং কোনো ধরনের কোনো ভয় বা কোনো ধরনের কোনো জুলুম, অবিচার যেন তাদের প্রতি না হয়, এরকম সমাজ আমরা চাই। সর্বোপরি এমন একটা সমাজ প্রতিষ্ঠা আমরা চাই যেখানে মানুষের গণতান্ত্রিক দেশের নাগরিক হিসেবে নিজেদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। বাক স্বাধীনতা এটা গণতান্ত্রিক দেশের প্রত্যেকটা নাগরিকের জন্য, তাদের জন্য মৌলিক অধিকার। বুখারী শরীফের 2558 নম্বর হাদিসের বর্ণনায় আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, একজন মুসলমানের হৃদয় কখনো তিনটি কাজ করা থেকে খেয়ানত করতে পারে না। তিনটি কাজ সে করবেই। এক নম্বর হলো ইখলাসুল আমালি লিল্লাহ, আল্লাহর জন্য আমল করা, একমাত্র আল্লাহর জন্যই, এটা থেকে কোনো মুমিনের হৃদয় ভুল করতে পারে না। দ্বিতীয়ত হচ্ছে মুনাসাহাতু আইম্মাতিল মুসলিমিন, মুসলমানদের বাদশা, শাসক, ইমাম যারা হবেন তারা যদি কোনো ভুলের মধ্যে থাকে, সেই ভুলের প্রতিবাদ করা, ভুল ধরিয়ে দেয়া, উপদেশ দেয়া, এটা থেকে কোনো মুসলমানের হৃদয় ফিরে থাকতে পারে না। তৃতীয়ত হলো ও লুজুমু জামাআতি, প্রচলিত সময়ে বা যেই সময়ে যে সমাজে বসবাস করবে ওই সমাজে যদি সবচেয়ে হকের উপর আল্লাহর জন্য যে দল কাজ করবে, ইসলামের জন্য, মুসলমানদের উদ্দেশ্যে স্বার্থে যে দল কাজ করবে সেই দলকে সমর্থন করবে এবং সেই দলের সাথে সে থাকবে। এই তিনটা কাজ করা থেকে কোনো মুসলমানের হৃদয় বিরত থাকতে পারে না। তো সেই হিসাবে ইতিপূর্বে যে সময়গুলো আমরা পার করে এসেছি ওই সময়ে এই তিনটা কাজই আমরা করতে পারতাম না, অর্থাৎ হকপন্থী দলের উপর আমরা চাইলে থাকতে পারতাম না। আর শাসক শ্রেণীর ভুল ধরিয়ে দেয়া বা যারা ভুল করতেছে ইমামদের, শাসকদের ভুল ধরিয়ে দেওয়ার ক্ষমতা আমাদের ছিল না, স্বাধীনতা আমাদের ছিল না। তো আগামীতে আমরা এমন একটা দেশ দেখতে চাই যে দেশে আমাদের বাক স্বাধীনতা থাকবে, অর্থাৎ মুসলমানদের সকলের মধ্যে একটা ইনসাফ বা ন্যায় বিচার, সুশাসন প্রতিষ্ঠা হবে। এটাই আমরা সমস্ত মুসলমান অথবা সমস্ত নাগরিক, বাংলাদেশের সমস্ত নাগরিকের পক্ষ থেকে শাসক শ্রেণীর প্রতি একটা নিবিত বিনীত অনুরোধ এটাই যে আমরা এমন একটা দেশকে আগামীতে দেখতে চাই। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ্জের 41 নম্বর আয়াতে বলছেন যে সমাজ যারা দেশ পরিচালনা করবে তারা কিভাবে দেশ পরিচালনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে আয়াতের মধ্যে বলতেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। এখানে চারটা বিষয় আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই চারটার মধ্যে সমস্ত বিষয় চলে আসে ইসলামী শরিয়ার। আল্লাহ বলতেছেন, যখন আমি তাদেরকে কোন সমাজের মধ্যে কোন জায়গার নেতৃত্ব তাদেরকে আমি দেই, কোন জায়গার ক্ষমতা আমি তাদেরকে দেই, তখন তারা কি করবে? আকামুস সালাত, তারা সেখানে নামাজ কায়েম করবে, অর্থাৎ নামাজ প্রতিষ্ঠা করবে। দ্বিতীয়ত হলো ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায়ের বিষয়টা এদিকে খেয়াল রাখবে। এরপর বলছে আমারু বিল মারুফ, সর্বদা নেক কাজের আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, সকল প্রকার অসৎ কাজ এবং খারাপ কাজ থেকে সমাজকে, মানুষকে, জাতিকে সেখান থেকে বাঁচাবে।
এই চারটা মূলনীতির আলোকে যদি দেশ পরিচালনা হয়, তাহলে আশা করা যায় দেশের মধ্যে সুশাসন প্রতিষ্ঠা হবে। 1400 বছর পূর্বে মদিনায় যেরকম ভাবে শান্তি প্রতিষ্ঠিত হয়েছিল, আশা করছি আমরাও আমাদের সোনার বাংলাদেশেও ঠিক ওই রকম শান্তি এবং সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব। সর্বোপরি শাসক শ্রেণীর কাছে আমাদের সকলের বিনীত অনুরোধ এটাই যে আপনারা ক্ষমতায় যিনি আসবেন আপনাদের সকলকে আমরা মেনে নিব, কিন্তু আপনারা সকলেই চেষ্টা করবেন ইসলামী শরিয়ার আইন অনুযায়ী দেশকে প্রতিষ্ঠা করা, দেশকে পরিচালনা করা, যেন মুসলমান, প্রত্যেকটা মুসলমান যেন তাদের ধর্মের ব্যাপারে সম্পূর্ণ স্বাধীন হয়ে যায়, অর্থাৎ ধর্ম পালনের ক্ষেত্রে স্বাধীনতা পায়। শুধুমাত্র মুসলমান না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলেন, সকল ধর্মের সকল ব্যক্তিরা, সকল শ্রেণীর ব্যক্তিরা তারা তাদের ধর্মকে, নিজেদের দিনকে, ধর্মকে তারা স্বাধীনভাবে মেনে চলবে। তাদের উপর কোনো হুমকি ধমকি, কোনো ধরনের কোনো আক্রমণ বা কোনো ধরনের কোনো অত্যাচার তৈরি করা হবে না, সৃষ্টি করা হবে না। তারা প্রত্যেকেই তাদের ধর্মের ব্যাপারে স্বাধীন, তারা প্রত্যেকেই তাদের ধর্মকে স্বাধীনভাবে পালন করবে। মুসলমানের ধর্মের উপর কোনো ধরনের কোনো আঘাত আসবে না, হিন্দু ধর্মের উপর কোনো ধরনের কোনো আঘাত আসবে না। অর্থাৎ সবাই তাদের স্বাধীন বাংলাদেশে সবাই তাদের নিজেদের ধর্মকে স্বাধীনভাবে পালন করবে, এটাই আমরা চাই। কারণ আমরা জানি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনাতে ইহুদি খ্রিস্টানদের সাথে সেখানে তারা মদিনাতে বসবাস করত, তো ওইখানে কোনো ধরনের কোনো সমস্যা ছিল না, তারা নিরাপদে সেখানে তারা বসবাস করতে পারত। তো এটা ছিল মদিনার একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা অভূতপূর্ব নিদর্শন। এইরকম সুশাসন যেন আমাদের মধ্যে প্রতিষ্ঠা হয়, এটাই আমরা আশা করি। এবং সর্বোপরি সমাজের মধ্যে যেরকম বিজয়ের পর বিজয়ের উল্লাস হিসাবে আমরা যেরকম উল্লাসকে পালন করতেছি, একজনকে ধরে পিটানো, মার এবং ভাঙচুর, অগ্নিসংযোগ, এই ধরনের প্রতিশোধের যেই রুলস এবং রেগুলেশন আছে, সেই রুলস রেগুলেশনের ভিতরে আমাদের বর্তমান অবস্থা মিলছে না কোনোভাবেই। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর সবাইকে বলেছিলেন, ক্বালা লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, যে আজকে তোমাদের উপর কোনো অভিযোগ নাই, তোমাদেরকে আজকে মাফ করে দিলাম, মুক্ত করে দিলাম। এটা হলো উদারতা। আমাদেরকে এরকম উদার হতে হবে। দেখেন, আমরা সমাজের মধ্যে বর্তমান যেই কাজগুলো করতেছি, ভাঙচুর, অগ্নিসংযোগ, এগুলোর দ্বারা আমাদের নিজস্ব কোনো ফায়দা ছাড়া, আমাদের ব্যক্তিগত পার্সোনাল কোনো ফায়দা ছাড়া কোনো ফায়দাই জনগণের হচ্ছে না।
প্রত্যেকটা কাজের দ্বারা আমাদের রাষ্ট্রের, দেশের ক্ষতি হচ্ছে, যে ক্ষতিগুলো অপূরণীয় এবং যদিও পূরণ করা হবে সেটা আমাদের নিজেদের টাকা দিয়ে এই ক্ষতিগুলো পূরণ করতে হবে। এই জন্য সকলের কাছে অনুরোধ থাকবে, দেশবাসীর প্রতি অনুরোধ থাকবে, আপনারা এই সমস্ত কাজ এগুলো বন্ধ করুন এবং ইসলামের সুশাসন প্রতিষ্ঠা হওয়ার পর যখন দেশে আবার শান্তি বিরাজ করবে তখন তাদেরকে লিগেলি ভাবে দেশের শাসক যেরকম ভাবে চায় তারা তাদেরকে তাদের অন্যায়ের জন্য তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসবে এবং তাদেরকে শাস্তি দিবে জনসম্মুখে, সেখান থেকে মানুষজন শিক্ষা নিবে যে জুলুমের অত্যাচারের শাস্তি কিরকম হয়ে থাকে। এই দাবি আমরা জানাচ্ছি এবং এটাই কামনা করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দেশকে সুস্থ রাখুক এবং আমাদের জাতিকে শান্তিতে রাখুক এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমাদের সকলকে কবুল করুন।